হ্যাঁ, দেখলে না, আমাদের দিক, আমাদের দেখা যাবে। হ্যাঁ, আমাদের দিকে তাকাও, দেখা যাবে না কোনোভাবে।
একদম গোল।
ও, খুব সুন্দর হয়েছে, দারুণ।
ওয়াও।
আচ্ছা, এরপরে কে যাবে? আচ্ছা, ওইটা মানে আমার যেহেতু ফোনে রেকর্ড হচ্ছে, ঠিক আছে, আমি ওটা তোমার ই করে রাখছি। মোটামুটি বলা যায় মুশফিক ভালোই করছে, ঠিক আছে। এবার জাকারিয়ার ফেলা। জারি, তুমি ওটা ই করে ফেলা, পরিষ্কার করে ফেলো। আচ্ছা ঠিক আছে, এরপর তাহলে কার ফেলা? জারিফের, ঠিক আছে। হ্যাঁ, দেখা যাবে না কিন্তু। হ্যাঁ, রেডি।
হবে না, হয়নি হয়নি।
আচ্ছা আচ্ছা, সুন্দর হচ্ছে।
হয়নি।
ও, একবার খারাপ হয়নি, সুন্দর হয়েছে। দেখি জাকারিয়া সরো, সরলে বোঝা যাবে কেমন হয়েছে।
যে জায়গায় বেরিয়েছে ওই জায়গাতে টানতে হবে।
মোটামুটি সুন্দর হয়েছে। এরা দুইজন তো ভালোই আঁকলো। নিচের দিকেও অল্প একটু সমস্যা, তাছাড়া সুন্দর হয়েছে। আচ্ছা, এবার কে যাবে? এই তুমি পারবে না? চোখে কি হলো জারিফের? ওইগুলো তো মুছতে হবে ভালো করে। হ্যাঁ হ্যাঁ, রেডি। এটা কি হলো? এই জারিফ, এটা কি হলো? তুমি কি এঁকলে? হ্যাঁ জারিফ, তুমি এঁকলে কি? আচ্ছা, আমি শেষে আমি যাবো, দেখি আমি কেমন পারি। না, তুই পারবি না, তুই আগে ভুলভাল করেছিস একেবারে। হাঁসের ডিমের পাশে হতে যেতে পারিস না, আর দেখে দেখে একটিছে তাই ওই অবস্থা। এবার হয়েছে হাতির ডিম। এই জারিফ, ওটা মুছো আগে, পরিষ্কার করো, পরিষ্কার করো। চক কই? চকটা কই?
সব কই?
এই চক দাও।
সব কই?
<laughs> চক আছে না আমার?
পারবে না, পারবে না।
চেষ্টা করি, এটা আপনি নিচে হলে ভালো হতো।
হ্যাঁ।
আপনি
এই ক্যামেরা দেখো, দেখা যাবে।
হ্যাঁ।
হয়নি, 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 হয়নি।
দেখছি মতো কোনোভাবে।
সুন্দর আছে।
হয়েছে না চুলা।
হয়েছে।
ওয়াও।
বড় একখান ডাইনোসরের ডিম।
নিচে ভাই ইয়ে নেই তো, হার্ডনেস হলে ভালো হতো।
ভালো হয়েছে? হ্যাঁ, একটু ইয়ে হলে আর সুন্দর হয়েছে। যাওয়ার চেষ্টা করেছি। তাহলে এটা লিখলো,
এরকম স্বাধীন বাবু।
ঠিক আছে না? লিখো।
ঠিক আছে।
এবার মার্কিং এর ব্যবস্থা করতে হবে।